তো এখন দেখো ঘরের কি অবস্থা, মানে বুঝতে পারছো শীতকাল আসছে, তার মানে কি অবস্থা হওয়ার দরকার। এই যে এখানে আমার মা বসে আছে। আমি একটা জিনিস খুলেছি, সেটা হলো আমাদের গুহা, ছোট্টবেলাকার ছোট্টবেলাকার গুহা, যেখানে আমার আর ভাইয়ের সব জিনিসপত্র রয়েছে এর মধ্যে। আমি অনেকদিন ধরে এই গুহাটা খুলতে পারিনি, এই গুহাটা খুলতে পারিনি। তো আমি এখন খুলেছি গুহাটা, এর মধ্যে কি কি আছে না আছে তোমাদের সাথে সব দেখাবো, আমি সব শেয়ার করবো আর দেখাবো। আর মা এখন আইসক্রিম খাবে, আইসক্রিম খাওয়াচ্ছি মাকে, ঠিক আছে? তো আইসক্রিমটা হলো এই যে, ভাই বিয়ে বাড়িতে গেছিলো, ওখান থেকে বেঁচেছিল, ও বুদ্ধিমানের কাজ করেছে, তাই না মা বলো, নিয়ে চলে এসেছে। এ নাও, এটা খাও তুমি, এটা এখন মা খাবে। তো আমরা পেয়ে গেছি এই যে একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে কি কি আছে আমরা দেখবো এখন। এই দেখো ছোট্টবেলাকার গাড়ি, কি সুন্দর না? আমার খুব ভালো লেগেছে এই গাড়িটা, এটা তো আমার খুবই ভালো লাগতো। আগে যখনই খুলতাম তখনই আমি এই ব্যাগটাকে খুলতাম। তারপর বোতল জল পানি পিয়েঙ্গে হাও, কি ভালো ছিল। এখন নিয়ে গেলে সবাই হাসবে এই বোতলটা যদি নিয়ে যাই। আর লাস্ট আছে আমাদের এই যে খেলনা সাইকেল, আমাদের সাইকেল, প্যাটেল করা সাইকেল। তো আমি এখানে বসে বসে চালাতাম আগে, ঠিক আছে? তার কিছু নেই, খালি চাপা চাপ। তো আরেকটা তোমাদের জিনিস দেখাবো, সেই জিনিসটা না তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমি আমার জন্মদিনে গিফটটা পেয়েছি, অবাক হওয়ার কোনো কথা না, তোমাদের কাছে আছে, জানি অবাক হবে না। তো দেখাচ্ছি জিনিসটা, ঠিক আছে? সেই জিনিসটা হলো আমাকে আমার বৌদি গিফট করেছিল এটা দীঘা থেকে এনে, ঠিক আছে? তো এটাকে আমি মানে কেমন পাগলের মতন সাজালে মানে ভালো লাগে। এই জামাটা আমি আমার বান্ধবী মিলে বানিয়েছি, ঠিক আছে? ওর বোঝো না, ওর বুদ্ধি, ষোলো চাঙা বুদ্ধি, ও সবই পারে বানাতে। আর এই যে আমরা বেনুনি করে ক্লিপ দিয়ে দিয়েছি ওর চুলে, মানে ওর এই যে পুতুল সেটটা ছিল, এই সেটটার মধ্যে ওর কানের ছিল, জামা ছিল, জুতো ছিল, আর ক্লিপও ছিল, আর চিরুনি ছিল, আয়না ছিল, গলার হার ছিল, হেভি ছিল জিনিসটা। এই পুতুলটা আমি তো খেয়ে ফেলেছি, শুধু মা ভাগ্যিস লুকিয়ে এই ভেতরে লুকিয়ে রেখে দিয়েছিল দেখে এই মালটা বেঁচে আছে এখনো। তো আরেকটা জিনিস তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই মালটা, বুঝতে পারছো এই মালটার মধ্যে কি আছে? মা ধরতে হবে তোমার। বের করতে চলছি আমি এটা। বাবা, আমার এটা পুরো ছিঁড়ে গেছে। আমার আমার হাইটে আমার এটা ছিঁড়ে গেছে, ঠিক আছে, নো মাইন্ড। আগে এটাকে নিয়ে সারাক্ষণ শুয়ে থাকতাম খাটে। আমার সোনাটা অনেকদিন পর খুলে এটাকে পেলাম। আমাকে মামা দিয়েছিল এটা, কি ছোটবেলা, কি সুন্দর না, কি নরম, মনে কি সারাক্ষণ এর কাছে শুয়ে থাকি। আমাদের এই পুতুলটা তাহলে দেখো এখনো যত্ন করে রয়েছে। না হলে আমার যেই পুতুলটা তোমাদের সাথে দেখিয়েছিলাম, হলুদ কালার পুতুলটা, পুতুলটা অর্ধেক আছে অর্ধেক নেই। এটারও সেই হতো, মা রেখে দিয়েছে, এটাকে ভালো আছে, নাহলে এটা বাঁচতো না, তুইও বাঁচতিস না। ও বাঁচার কথা না, একটা চোখ নেই, একটা চোখ নেই ওটার মতনই, একটা চোখ নেই এটার। রে হাফ বেঁচে আছে হাফ মরে আছে এরকম, তাও তো বেঁচে আছে হাফ, নাহলে বেঁচেই থাকতো না।
বড় মামি ফোন করেছে, কেটে দিলাম।
না।
নে কর।